এবং মরহুম ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের পরিবারবর্গ ও শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম। আমি Air Commodore AKM Abdur Razzak, অধিনায়ক ফ্লাইং উইং, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম একে খন্দকার, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে flight lieutenant Mohammad Tauqir Islam BD 10182 GDP গত 21শে জুলাই 2025 তারিখ আনুমানিক 1306 ঘটিকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় পতিত হয়ে ঢাকা সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার বিদেহী আত্মা পরিচালনার পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ এবং মরহুম সহকারে রাজশাহীর উদ্দেশ্যে পল বেয়ারাগণ কর্তৃক বিমানের দিকে ধীর গতিতে মার্চ। সম্মানিত উপস্থিতি, এখন মরহুম সহকারে পল বেয়ারারগণ মঞ্চের উদ্দেশ্যে ধীর গতিতে মার্চ করবেন।
আমি এখন ফ্লাইট লেফটেন্যান্ট মরহুম মোহাম্মদ তৌকির ইসলাম BD 10182 GDP এর সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত বর্ণনা করছি। ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম 9 নভেম্বর 1997 তারিখে রাজশাহী জেলার বোয়ালিয়া থানাধীন সপুরা ছয়ঘাটি গ্রামে।
অসংখ্য কোমলমতি শিশু এবং অনেকেই শাহাদাত বরণ করেছেন। আমরা সকলের মাগফিরাতের জন্য দোয়া করব।